জাতীয় সংসদের সঙ্গে স্থানীয় সরকার নির্বাচন এবং একই সঙ্গে সব স্থানীয় সরকার নির্বাচন করা সম্ভব নয় বলে জানিয়েছেন নির্বাচন কমিশনার ব্রিগেডিয়ার জেনারেল আবুল ফজল মোহাম্মদ সানাউল্লাহ। রোববার আগারগাঁওয়ে নির্বাচন ভবনে কমিশন সভা শেষে কথা জানান তিনি। ইসি আবুল ফজল মোহাম্মদ সানাউল্লাহ বলেন, জাতীয় সংসদের সঙ্গে স্থানীয় সরকার নির্বাচন এবং একই সঙ্গে সব স্থানীয় সরকার নির্বাচন করা সম্ভব নয়। আমাদের মূল ফোকাস হচ্ছে জাতীয় নির্বাচন। জাতীয় পরিচয়পত্র সেবা ইসির অধীনে থাকাই উচিত উল্লেখ করে তিনি বলেন, আমাদের মনে হয়েছে জাতীয় পরিচয়পত্র সেবা স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের অধীনে নেওয়া সংবিধানের সঙ্গে সাংঘর্ষিক। আমরা এই বিষয়ে পত্রালাপের সিদ্ধান্ত নিয়েছি। এর আগে গত মাসে চট্টগ্রামে স্থানীয় সরকার সংস্কার কমিশনের প্রধান অধ্যাপক তোফায়েল আহমেদ স্থানীয় ও জাতীয় নির্বাচন একই দিনে আয়োজন করার বিষয়ে চিন্তা করা হচ্ছে বলে জানিয়েছেন।